হোয়াইট সিমেন্ট দিয়ে গ্রানাইট পাথর বসানোর সহজ নিয়ম এবং টেকনিক দেখেন। আমাদের এখানে সুইমিং পুলের কাজ চলতেছে। সুইমিং পুলের পাশে আমরা অর্থাৎ 1 ফিট করে পাথর লাগাইতেছি। পাথরের অর্থাৎ চলপ হবে হাফ ইঞ্চি সুইমিং পুলের ভিতরের দিক। আর কিভাবে হোয়াইট সিমেন্ট দিয়ে পাথর লাগানো হয় দেখেন। হোয়াইট পাথর, হোয়াইট সিমেন্ট যে কোনো হার্ডওয়্যার দোকানে গেলেই এটা পাবেন, যা বললেই সাদা সিমেন্ট লাগবে। মিক্সিং করে নিছি হোয়াইট সিমেন্ট দিয়ে, কাটিং বানাইছি দেখেন। পর আমরা বালুটা সুন্দরভাবে মিলিয়ে নেব। নেওয়ার পর আমরা